ছোট থেকে বড় সবার সামনে যদি আপনি এই আচারের রেসিপিটা দেন, আমার মনে হয় পছন্দ করবে না এমন কেউ নেই। সবাই চেটেপুটেই আচারটি খেয়ে উঠবে। হ্যাঁ, আমার মনে হয় আমার দেখা বা আমার করা সব থেকে ভালো একটি আচারের রেসিপি হচ্ছে এটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Safi কিচেনে। জলপাইয়ের দিনে জলপাই আচার হবে না তা কি আর হয়? আর তাই আজকে আমি আপনাদের করে দেখাবো জলপাইয়ের আচারের রেসিপি। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপি। এর জন্য আমি প্রথমে দিয়ে দিব কয়েকটি লাল মরিচ বা শুকনো মরিচ। আমি এখানে যে দেশি লাল মরিচ সেই মরিচটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে লাল মরিচটা নিতে পারেন। এরপর দিয়ে দিব এখানে কতগুলো মিষ্টি জিরা বা মৌরি। এরপর অ্যাড করব ধনিয়া। আমি সবগুলো কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ করে ব্যবহার করেছি। দিয়ে দিব দুটো এলাচ এবং একটি বড় সাইজের দারুচিনি, এখানে ছোট করে 3 টুকরো দিয়েছি। দিয়ে দিব পাঁচফোড়ন।
পাঁচফোড়নে কিন্তু এই মশলাগুলো থাকে, তারপর আমি এক্সট্রাভাবে এগুলো অ্যাড করে দিলাম।
এতে আচারের মশলাটা আরও বেশি ভালো হবে। এরপর সম্পূর্ণ মশলা আমি হালকা আছে প্রায় মিনিট পাঁচেকের মতো একদম টেলে নিব। খুব বেশি ভেজে নিব না। যখন মশলা দিয়ে একটা সুন্দর ফ্লেভার বের হবে এবং মশলাগুলো মুচমুচেও হবে, ঠিক সেই সময় আমি কড়াইটা নামিয়ে নিব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে।
এখানে আমি প্রায় 1.5 কেজি বা 1500 গ্রাম জলপাই নিয়েছি এবং জলপাইগুলোকে এভাবে কেটে নিয়েছি। এবার একটি প্যানে দিয়ে দিব প্রয়োজন মতো সরিষার তেল। এতে দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি বড় সাইজের একটি রসুন কুচি করে নিয়েছি। দিয়ে দিব একটি তেজপাতা এবং 6 থেকে 7টি শুকনো মরিচ। এবার মশলাগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। সরিষার তেলটা দেওয়াতে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফেনা উঠবে, এই কারণে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে দেখে নিতে হবে রসুনগুলোকে। আমার রসুনটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা জলপাইগুলোকে। জলপাইগুলোকে ভালোভাবে তেলের সাথে ভালোভাবে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে এতে আমি অন্যান্য উপকরণগুলো মেশাবো। দিয়ে দিব স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া। এখানে উঁচু করে আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি আখের গুড়। আখের গুড়টাকে আমি আগে থেকেই পানি দিয়ে গলিয়ে নিয়েছি জাল করে, এতে সময়টা কম লাগবে। আপনারা চাইলে গুড়টাকে জাল করে দিতে পারেন অথবা কেটে গুঁড়ি করে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু এখানে কিছু পানি অ্যাড করতে হবে, না করলেও কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে, এতে আচারটা বেশিক্ষণ জাল করা যাবে না। আর এখানে আমি ভেজে যে মশলা গুঁড়া করে নিয়েছিলাম আচারের জন্য, সেই মশলাটা অর্ধেক ব্যবহার করেছি, বাকিটা আমি শেষে দিব। এবার সমস্ত পণ্য একসাথে ভালোভাবে মিশিয়ে দিব আর এটাকে মিডিয়াম আঁচে রান্না করব।
রান্না করতে করতে কিন্তু আপনার আচারের কালারটা একদম আলাদা হয়ে যাবে। এখানে আমি আরও কিছু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। আপনারা এখানে মিষ্টি, ঝাল সব কিছু আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। কেউ ঝাল পছন্দ করি অথবা কেউ মিষ্টি আচার খেতে পছন্দ করে, সেই অনুযায়ী এটা করা যাবে, সমস্যা নেই। আচারের কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে, শিরাটা অনেক ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে গুড় ব্যবহার করাতে কিন্তু আচারের কালারটা আরও বেশি ডার্ক হয়েছে। চিনি ব্যবহার করলে আচারের কালারটা এতটা ডার্ক হবে না। আমার আচারটা প্রায় হয়ে গেছে। শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, বেশি ঘন করে ফেললে কিন্তু এটা টানা হবে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। শিরাটা এমনভাবে
যাতে বেশি ঘন না হয়ে যায়, আবার বেশি পাতলাও না হয়। বেশি পাতলা হলে এটা কিন্তু জলপাইতে লেগে থাকবে না, আবার বেশি ঘন হলে এটা টানা হয়ে যাবে। আমার জলপাই আচারটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি জলপাই আচার টেক্সচারটা কেমন হবে। দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু একদম টানা হয়নি, আবার খুব বেশি পাতলা হয়নি, একদম জলপাইয়ের সাথে লেগে আছে। ঠিক এইভাবে আপনাদের জলপাই আচারটা করে নিতে হবে। আশা করি রেসিপিটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন এইভাবে জলপাই আচার করে। আমি একটি জলপাই আপনাদের দেখাচ্ছি ভেঙে। আচারটা যেমন সফট, ভিতরটা খেতে ঠিক যে কি মজা বলে বোঝাতে পারবো না, একবার করে খেলেই বুঝতে পারবেন।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।